Hey hi everyone, welcome to my first mini vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও একটু ভালো আছি। তো আজকের ওয়েদারটা জাস্ট দারুণ, মানে খুব সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার। যা গরম পড়েছিল কলকাতায়, এখন দুদিন তাও একটু কলকাতা ঠান্ডা আছে। তো বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আমি একটু ঘুরে এলাম আর মায়ের কাছে বকাও খেয়ে নিলাম। তো হাতে একটু ইনজিওর হয়ে গেছে, আমার থামটা একটু ক্র্যাক হয়েছে, তো তাই হাতে এরকম ইয়ে করা। আর পুচুগুলোকে নিয়ে একটু খেলা করলাম, তা করতে করতে দেখছি জোরে বৃষ্টি আসে, তো জানলাগুলো বন্ধ করে দিলাম। তো আমি টিফিন করেছিলাম, তো টিফিনের পর আমি মেডিসিনটা নিতে ভুলে গেছিলাম, তো তার একটু পরে মেডিসিনটা খেয়ে বাইরে দেখছি বেশ ভালো রকমের বৃষ্টি হচ্ছে। তো কী কর করবো, এই হাত নিয়ে তো আর কিছু করতে পারছি না, তো তার জন্য একটু জানলার ধারে বসে বৃষ্টিটাকে দেখছি। আর হঠাৎ তরবর তরবর করে আওয়াজ উঠতে লাগলো, বাইরে বেরিয়ে দেখি শিলা বৃষ্টি হচ্ছে। কলকাতায় বোধহয় অনেক বছর পর শিলা বৃষ্টি হয়েছে। তো বাইরে একটু জল দাঁড়িয়েছিল, ওই জলটাতে একটু পাটা চুবিয়ে, এত ঠান্ডা ছিল জলটা। তো তা করতে করতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছিলো, তো অনেকটা সময় হয়ে গেছে। তো চলো এবার লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে ছিল পটল আলু মাছের ঝোল আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তরকারিটা খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার খাওয়া দাওয়ার পর আমার কিছু মেডিসিন আছে, সেগুলো নিয়ে নেব। আমার মেডিসিনের বক্সটা হয়তো তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো, এত মেডিসিন থাকে আমার প্রত্যেক দিন, আমার হাফ পেট মেডিসিন আর জলেই ভরে যায়, মানে আর কিছু বলার নেই। তো কোনো একটা ব্লগে শেয়ার করবো আমার কি হয়েছে না হয়েছে। তো আজকে বৃষ্টির পর বেশ আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে। এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আর আজকের মতন ব্লগটা এখানে এন্ড, বাই।